কি লাভ এসব কথা বলে এমন মিটিং করে রাজনীতির একজন ক্ষুদ্র বিশ্লেষক হিসেবে বলতে পারি ক্ষুদ্র চিন্তা এবং অভিজ্ঞতা থেকে এটুকু ধারণা করতে পারি আসলে যা দেখছি গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এখন যেগুলো হচ্ছে এটি ক্রমশ বাড়তে থাকবে ধীরে ধীরে এসব মিছিলের আকার বড় হতে থাকবে রাজধানী থেকে মফস্বল পর্যন্ত ছড়িয়ে যাবে এই মিছিলের কাতার সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গত ১৩ মাসে নানান বঞ্চনার শিকার মানুষ ক্রমশ এই মিছিলগুলোতে জড় হবে মিছিলের আকার বড় হবে গর্জন বাড়তে থাকবে আপনার পুলিশ সেনাবাহিনী এদের ঠেকাতে পারবে না আপনি কেবল বিবৃতি দিতে থাকবেন জনগণকে আপনি তো বার্তা দিচ্ছেন আপনার সরকারের চেয়ে আপনার বাহিনীগুলোর চেয়ে পরাজিত শক্তি স্মার্ট এবং দুঃসাহসী ভীতিকর এবং ভয়াবহ আপনি তো যুদ্ধে অর্ধেকটা হেরে বসে আছেন জানাব আসসালাম আলাইকুম স্বাগত নিউজ নিউজে সম্মানিত দর্শক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী ঝটিকা মিছিল এবং বেআইনি সমাবেশ ঠেকাতে কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকার বাঘা বাঘা উপদেষ্টারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসে এই সিদ্ধান্ত নিয়েছেন সামরিক বেসামরিক অনেক বড় কর্তাও ছিলেন এই বৈঠকে এই এ কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসন যেন আরো সক্রিয়ভাবে সব ঘটনা মোকাবিলা করে কিন্তু আমরা দেখেছি স্থানীয় প্রশাসন যখনই ব্যর্থ হয় তখনই আবার তাদের দিকে তোপ দেখানো হয় কি বলা হয় এদের দিয়ে হবে না কারণ এদের অনেকেই ফেসিবাদের দর্শক এই বৈঠকের খবর জানাতে মানে যে বৈঠকটি প্রধান উপদেষ্টার সঙ্গে সকালে মিলে করেছেন এটির খবর জানানোর জন্য প্রেস কনফারেন্স করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন জুলাইকে মানে জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে আমাদের রাজনৈতিক ঐক্য মানে সরকার এবং দলগুলোর রাজনৈতিক ঐক্য ধরে রাখার বিষয়ে বৈঠকে জোর দেওয়া হয়েছে এবং বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে এখানে আমি বলবো। আপনারা বোধ হয় আবারও ভুল করছেন এখনো ভুল পথে হাঁটছেন তার চেয়ে জনগণের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন জনগণের কথা শুনুন জনগণের পাশে দাঁড়ান এই যে বৈঠকে রাজনৈতিক দলগুলোর সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার বিষয়ে জোর দেওয়া হলো এগুলো কোনো কথা হলো কোন রাজনৈতিক দলের সঙ্গে তৃণমূল পর্যায়ের জনগণের শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্ক আছে এরকম একটা নেতা আমাকে দেখান একটা নেতার নাম বলেন যিনি ডাক দিলে বাংলার আপামর মানুষ তার পতাকা তলে এসে দাঁড়াবে অথবা আপনার পাশে এসে দাঁড়াবে শোনেন বিএনপি আওয়ামী লীগের মতো দলকেও বিশাল শোডাউন করতে বাস ভাড়া করে প্যাকেট লাঞ্চ দিয়ে অথবা পকেট খরচা দিয়ে বাড়তি কিছু টাকা পয়সা দিয়ে মফসল থেকে লোক আনতে হয় তখন তারা এটাও দেখে না যে কে বিএনপি করে কে আওয়ামী করে তারা শুধু ভাবে বাস ভর্তি করতে হবে জনসমাবেশ স্থলে বিশাল বিশাল ব্যানার ফেস্ট নিয়ে ব্যক্তি নেতার বিশালত্ব জাহির করতে হবে এটাই আসলে বাস্তবতা আপনার চারপাশে যে এত এত নুরানি চেহারার নেতারা যারা আপনার এতটুকু অনুকম্পার জন্য হাফিট করেন তারা কি কোনো জনস্রোত রুখতে পারেন জনস্রোত সৃষ্টি করতে পারেন ভাড়া করা লোক দিয়ে সরার্দি উদ্যান ভরাট করলেই নেতা বা দল বড় হয় না এটা বুঝতে হবে সবার আগে প্রেস সচিব বলেছেন প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে বলেছেন আসন্ন দুর্গাপূজায় অস্থির পরিস্থিতির সৃষ্টি করতে নানান ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে প্রধান উপদেষ্টাকে বিনয়ের সঙ্গে বলতে চাই আপনি এত কু ডাকেন কেন একবার বললেন দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এখন বলছেন দুর্গাপূজায় অস্থির পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র হতে পারে এটা বলার দরকার কি কাকে বলছেন আপনি এসব জনগণকে ভয় দেখাচ্ছেন নির্বাচন না করার অজুহাত তৈরি করছেন সত্যি যদি এমন কোন আশঙ্কা থাকে আপনি যদি সেটা বুঝতে পারেন তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নিন এসব কথা বলে ষড়যন্ত্রকারীদের যদি সত্যি কেউ থাকে তাদের সতর্ক করছেন কেন গত গত এত সময় কই কোনো হয়নি। অথচ আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো নাজুক ছিল অন্তত এবারের তুলনায় তো বেশি খারাপ ছিল বুঝলাম আপনার দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই আপনার এনজিও বন্ধুদেরও নেই কিন্তু আপনার সঙ্গে তো দু চারজন অভিজ্ঞ মানুষ আছেন রিটায়ারমেন্টের পরে বাড়ি চলে গেছে সেখান থেকে তো তাদের ডেকে এনেছেন তাদের তো অভিজ্ঞতা আছে তাদের কাজে লাগান তাদের কথা শোনেন কৌশল প্রয়োগ করেন সরকারের সকল মিশনারি তো আপনার হাতে জনগণকে সতর্ক করার নামে প্লিজ আর বিভ্রান্ত করবেন না আর ভয় দেখাবেন না আপনার কিছু অ্যাকশন গোপন রাখেন হুটহাট ব্যবহার করেন প্রয়োজনে আপনি জটিকে অ্যাকশন চালান দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে আসবে জনগণ চায় না এমন মানুষ নিয়ে যতই প্ল্যান করেন না কেন কাজে আসবে না আম জনতা এসব বুঝে প্রেস সচিব জানিয়েছেন ডাকসু নির্বাচন যাতে শান্তিপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশে হতে পারে সেজন্য প্রধান উপদেষ্টা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়েছেন ভালো কথা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কি জানেন ডাকসুতে কে ভিপি হবে কে জিএস হবে কে জিএস হবে বাকিগুলোর কথা বললাম না আমি দেখলাম এটা অনেকেই নাকি জানে অথবা ধারণা করে এই জানা বা ধারণার মূল বেসিকটা কি মূল বেসিকটা হলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং তো ডাকসুতে যদি এটা সফল হয় আপনি কি মনে করছেন জাতীয় নির্বাচনে এটা সহজ হবে এটা মনে করার কোনো কারণ নেই কারণ জনআস্থা খুব মারাত্মক জিনিস জনআস্থা তৈরি হয়েছিল বলে ভিন্ন জগতের মানুষ হয়েও আপনি ক্ষমতার চেয়ারে বসতে পেরেছেন এখন জনআস্থা তলানিতে চলে গেছে বলেই আপনাকেও এখন যাওয়ার নিরাপদ পথ খুঁজতে হচ্ছে এটাই নিয়ম যদি জনগণের কাছে থাকতেন যাদের আস্থা বিশ্বাসের কারণে প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছেন যতই মেটিকুলাস ডিজাইন থাকুক না কেন এর পেছনে যদি সেই জনগণের জন্য দরদি হতেন তাহলে এমন নিদারুণ দিন আপনাকে আমাদেরকে দেখতে হতো না এই বৈঠকে পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তির কথা যেভাবে আপনি আপনারা আলোচনা করছেন যেভাবে ভয় পাচ্ছে আপনার সরকার আমি নিশ্চিত পরাজিত শক্তিও নিজেদের এতটা শক্তিশালী ভাবছে না এখনো জনগণকে আপনি তো বার্তা দিচ্ছেন আপনার সরকারের চেয়ে আপনার বাহিনীগুলোর চেয়ে পরাজিত শক্তি স্মার্ট এবং দুঃসাহসী ভীতিকর ভয়াবহ আপনি তো যুদ্ধে অর্ধেকটা হেরে বসে আছেন জনাব পরাজিত শক্তি তো চেষ্টা করবেই তার জায়গা পুনরুদ্ধার করতে আপনি তাকে নিষিদ্ধ করেই তো সর্বনাষ্ট করেছেন আপনি যদি বলতেন আসো নির্বাচনে অংশ নিয়ে জনপ্রিয়তা যাচাই করো যে অপরাধ করেছে তারপরে কত শতাংশ মানুষ তো ভোট দেয় কজন আসতে বলে আপনি মনে করেন কিভাবে আসত দলের মানুষের সঙ্গে এলাকার সঙ্গে যে বৈরিতা তারা তৈরি করে রেখেছে গত ষোলো বছরে কতটা মোকাবিলা করতে পারত তারা যাদের দুর্নীতির সব তো নি তারা কোন মুখে ভোট চাইতে আসত মানুষের কাছে আপনি সেপথে না গিয়ে তাদের নিষিদ্ধ করলেন এখন রাস্তায় নামতে দিচ্ছেন না ফলে কি হচ্ছে তারা জনগণের সহানুভূতি অর্জন করছে আর আপনি জন আস্থা হারাচ্ছেন আপনি বা আপনার সরকার হয়তো স্বীকার করছে না আপনার উপর বিভিন্ন দেশ ও সংস্থার কি পরিমাণ চাপ কাজ করছে তা আপনার কথা শুনলে বডি ল্যাঙ্গুয়েজ দেখলে আপনার উপদেষ্টাদের কথা শুনলে বোঝা যায় আপনার প্রিয় রাজনৈতিক দলের নেতাদের কথা শুনলেও কিন্তু ধারণা করা যায় ইনক্লুসিভ নির্বাচনের জন্য চাপ যেভাবে বাড়ছে আপনার উপর কি করবেন আপনি আপনাকে নিয়ে বিভিন্ন দেশে যেভাবে ক্রোধ জমছে ক্ষোভ দেখাচ্ছে মানুষ মানুষের মনে যে ধরনের নিন্দার ঝড় উঠছে আপনি কি বুঝতে পারছেন এর শেষ পরিণতি কি আপনি মিছিল ঠেকাতে নতুন নতুন নির্দেশনা দিচ্ছেন কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার পর বিবৃতি দিচ্ছেন হুঙ্কার ছাড়ছেন এসব কি কাজ করবে বলে মনে করেন আপনি মানুষ বুঝে গেছে আপনার পক্ষপাতিত্বমূলক আচরণে মানুষ যার পর নাই ক্ষুব্ধ গোপালগঞ্জের ঘটনায় আপনি চুপ করে থাকেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আপনার প্রশাসন কি করছে মানুষ দেখছে কিন্তু মানুষ আপনাকে কিভাবে মূল্যায়ন করবে আজকের দিনের আজকের দিনের রবিবারের শুধু গণমাধ্যমে প্রচারিত হওয়া খারাপ সংবাদগুলো শিরোনাম পড়ুন হত্যা খুন ইত্যাদি ইত্যাদি দেশের সরকার আছে বলে মনে হবার কোনো কারণ নেই আপনার সরকার কেবল রেকর্ড বাঁচাচ্ছে বলছে পরাজিত শক্তি দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত করতে সব শক্তি নিয়ে মাঠে নামছে আচ্ছা আপনি বুকে হাত দিয়ে বলুন তো গত তেরো মাসে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ঠিক করতে পেরেছেন যে এটা নষ্ট করার প্রশ্ন আসবে গণতন্ত্রের কথা বললামই না আবার বলছেন এটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে আসলে জাতীয় নিরাপত্তা ইস্যু আপনার লোকজন বোঝে কিনা সেটাই কিন্তু বড় প্রশ্ন তাই বলবো জনগণকে বুঝুন জনগণের কথা শুনুন জনগণের সমস্যা দূর করতে চেষ্টা করুন অপরাধীদের পাকড়াও করুন শাস্তি দিন এবং সবচেয়ে বড় কথা পক্ষপাতিত্ব ছাড়ুন নয়তো আওয়ামী লীগের মিছিল ক্রমশ বাড়তে থাকবে বড় হতে থাকবে এবং তাতে মানুষের অংশগ্রহণও বাড়বে কিচ্ছু করতে পারবেন না ধন্যবাদ সকলকে الله <applause> حافظ